সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন। নির্বাচন না হওয়ার জন্য হাওড়া পৌরসভার 50টি ওয়ার্ডের মানুষের কাছে উন্নয়ন পৌঁছাচ্ছে না। এই নির্বাচন করানো নিয়ে রাজ্য ও রাজ্যপালের মধ্যে জট না কাটার জন্য আটকিয়ে রয়েছে হাওড়া পৌরসভার নির্বাচন। হাওড়াবাসী তাকিয়ে রয়েছেন কবে হবে হাওড়া পৌরসভার নির্বাচন, সেই নিয়ে জানালেন সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। 25 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর বিশ্বনাথ দাসের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের ও সাফাই কর্মীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন ওলাবিবি তলা এলাকায়। এই অনুষ্ঠান দীর্ঘ 10 বছর ধরে করে আসছেন কাউন্সিলর নিজ উদ্যোগে। আর সেই অনুষ্ঠানে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় আমন্ত্রিত ছিলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বললেন, আগামী 2025 সালের মার্চ মাসের দিকে নির্বাচন হবে। রাজ্যপালকে সরিয়ে দেওয়া উচিত। 6 থেকে 7 বছর নির্বাচন হয়নি। কাউন্সিলররা না থাকলে উন্নতি হবে না। সাংসদ হিসেবে আবেদন করেছিলেন রাজ্যপালকে, রাজ্যপাল পাত্তাই দেয়নি। এবারে লড়াই করে ভোট করাবেন। দরকার পড়লে ভারত সরকারের কাছে বা রাষ্ট্রপতির কাছে যাবেন। রাজ্যপাল পার্টির হয়ে কাজ করছেন। 2024-এ না হলেও 2025-এর মার্চ মাসের দিকে হতে পারে পৌরসভার নির্বাচন, এমনটাই তিনি জানালেন এই অনুষ্ঠানে এসে।
6 বছর চলে গেছে, সব কাউন্সিলর ঘুমোচ্ছে, কিন্তু ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে। ভীষণ ভালো ছিল আমি বলছি, এবং ভদ্রতা সভ্যতা মানে কোনো বাকি নেই। এরকম সব মানুষ আমার মনে হয় আবার ইলেকশন হলে একদম পুরোপুরি জয়যুক্ত হবে আমার মনে হয়।
দাদা, আপনি রাজনীতির আঙিনায় আছেন আর।
তো দুর্দান্ত, আমাদের সাথে বিজেপি আর পেরে উঠছে না। আর ওই কমিউনিস্ট পার্টিটাকে আর ধরি না আমরা, তোমরা জমানি তার আগে থেকে শেষ হয়ে গেছে।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।